একদিকে শত শত কোটি টাকার বাজেট, বিশাল তারকাখচিত কাস্ট, চোখ ধাঁধানো সেট, অন্যদিকে কম বাজেটে অন্যরকম গল্প আর অদ্ভুত সব আইডিয়া। বলিউডের এই লড়াই বড় বড় প্রোডাকশন হাউস যেমন YRF বা ধর্মা প্রোডাকশনকে প্রায় টেক্কা দিচ্ছে একটি নাম, ম্যাডক ফিল্মস। কিন্তু কিভাবে দিনেশ ভিজানের এই প্রোডাকশন হাউস এমন কি ম্যাজিক জানে যা বলিউডের খান বা কাপুরদের ফর্মুলাকে বারবার চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছে? আসুন জেনে নিই। বলিউড মানেই আমরা বুঝি গ্র্যান্ড স্কেল। YRF এর পাঠান, টাইগার বা ধর্মার ব্রহ্মাস্ত্র, এগুলো হলো ইভেন্ট ফিল্ম। শত কোটি টাকা লগ্নি করো, সুপারস্টারকে নাও আর 500 কোটি কামাও। কিন্তু এই ফর্মুলা মাঝে মাঝে মুখ থুবড়ে পড়ছে। কম বাজেটের লাল সিং চাড্ডা, সম্রাট পৃথ্বীরাজ বা শমশেরা বক্স অফিসে লাভের মুখ দেখেনি। ঠিক এখানেই ম্যাডক ফিল্মস পুরো খেলাটা ঘুরিয়ে দিয়েছে। তারা বলিউডের এই লার্জার দেন লাইফ ফর্মুলাকে ব্যবহারই করেনি, তারা নিজেদের জন্য একটা নতুন রাস্তা তৈরি করেছে। একে বলা যেতে পারে high concept mid budget model. ম্যাডকের strategy খুবই সোজা। তারা 300 কোটি টাকা খরচ করে একটা মেগা মুভি বানায় না, তারা 30 থেকে 60 কোটি টাকার মধ্যে এমন একটা গল্প বলে যা দর্শক আগে কখনো দেখেনি। ভাবুন, বালার মতো একটা ছবি টাক পড়ার সমস্যা নিয়ে, অথবা মিমি সারোগেসি নিয়ে একটা ইমোশনাল রোলার কোস্টার। এগুলো এমন বিষয় যা নিয়ে বড় প্রোডাকশন হাউসগুলো হয়তো ভাবেই না, কিন্তু ম্যাডক এই রিস্ক নিয়েছে। এর সবচেয়ে বড় উদাহরণ 2023 সালের জারা হাটকে জরা বাজকে। ভিকি কৌশল আর সারা আলী খান, দুর্দান্ত কাস্ট, কিন্তু কেউই সুপারস্টার নন। বাজেট মাত্র 40 কোটি, কিন্তু ছবিটা আয় করলো 115 কোটি। গল্পটা ছিল মধ্যবিত্তের নিজের বাড়ি কেনা স্বপ্ন নিয়ে, যা মানুষ রিলেট করতে পেরেছে। ম্যাডক প্রমাণ করেছে গল্পের আইডিয়াই আসল হিরো। YRF বা ধর্মার বেশিরভাগ সিনেমা যখন বিদেশের মাটিতে বা মুম্বাইয়ের হাই সোসাইটিতে সেট করা হয়, ম্যাডক তখন ক্যামেরা নিয়ে চলে যায় ভারতের ছোট ছোট শহরে। স্ত্রীর গল্প চান্দেরিতে, লুকা চুপ্পির গল্প মথুরায়, বালার গল্প কানপুরে। এই সিনেমাগুলোর চরিত্র, তাদের কথা বলার ধরন, তাদের সমস্যা সবকিছুই খুব চেনা, খুব মাটির কাছাকাছি। দর্শকরা যখন পর্দায় নিজেদের জীবনের প্রতিচ্ছবি দেখে, তখন সেই সিনেমা হিট হতে বাধ্য। এই রুট লেভেল কানেকশনটাই ম্যাডকের তুরুপের তাস। ম্যাডকের সাফল্যের সবচেয়ে বড় স্তম্ভ হলো তাদের হরর কমেডি ইউনিভার্স। মার্ভেল যেমন অ্যাভেঞ্জার্স তৈরি করেছে, দিনেশ ভিজান তেমনই তৈরি করেছেন ভারতীয় লোককাহিনীর উপর ভিত্তি করে এক ভৌতিক দুনিয়া। 2018 সালে স্ত্রী ছিল একটি স্লিপার হিট। মাত্র 25 কোটি বাজেটের এ ছবি আয় করে 180 কোটি টাকা। এরপর তারা বানিয়েছে ভেরিয়া, একটু বড় বাজেট, দুর্দান্ত VFX দিয়ে। আর 2024 সালে এসে মুঞ্জা যা করলো তা অভাবনীয়। কোনো বড় স্টার নেই, বাজেট মাত্র 30 কোটি, কিন্তু এই ছবিটা তার দারুণ গল্প, VFX আর স্ত্রী ইউনিভার্সের কানেকশনের জোরে 130 কোটি ব্যবসা করে ফেলেছে। ম্যাডক এমন একটা ফ্র্যাঞ্চাইজি তৈরি করেছে যার প্রতিটি সিনেমা দেখার জন্য দর্শক মুখিয়ে থাকে। এই জিনিসটা বলিউডের আর কোনো প্রোডাকশন হাউসের কাছে নেই। সদ্য রিলিজ পাওয়া থাম্মাও বক্স অফিসে ঝড় তুলেছে। ম্যাডক ফিল্মস সুপারস্টারদের পেছনে ছুটে না, তারা এমন অভিনেতাদের কাস্ট করে যারা চরিত্রের সাথে মানানসই। রাজকুমার রাও, আয়ুষ্মান খুরানা, কৃতি শ্যানন, শ্রদ্ধা কাপুর, বরুণ ধাওয়ান বড় মাপের স্টার নন, কিন্তু ম্যাডক তাদের উপর ভরসা রাখে। বক্স অফিসের মোট আয় দিয়ে সব বিচার করা যায় না, বিচার করতে হয় রিটার্ন অন ইনভেস্টমেন্ট বা ROI দিয়ে। ধরুন YRF tiger 3-তে 300 কোটি টাকা লাগিয়ে 466 কোটি টাকা আয় করলো, লাভ ভালো, কিন্তু খুব বেশি নয়। অন্যদিকে ম্যাডক মুঞ্জাতে 30 কোটি লাগিয়ে 130 কোটি আয় করলো, অর্থাৎ তাদের লাভ হলো প্রায় 4 গুণেরও বেশি। সোজা কথায় ম্যাডকের সিনেমাগুলো অনেক বেশি লাভজনক। কম বাজেটে বানানোর ফলে ফ্লপ হওয়ার ঝুঁকিও কম। যখন বড় বড় হাউসগুলো একটা ফ্লপ দিলেই বিপদে পড়ে যায়, ম্যাডক তখন পরপর 4টা সিনেমা বানিয়ে ফেলে। দিনেশ ভিজান প্রমাণ করে দিয়েছেন যে সিনেমা হিট করার জন্য সবসময় 500 কোটির বাজেট বা সুপারস্টারের দরকার হয় না, দরকার হয় একটা ভালো গল্প বলার সাহস। ম্যাডক সেই সাহসটাই দেখাচ্ছে।